बच्चा एकदम ठीक है, सक्सेसफुल हो गई, बधाई हो आपको, है ना?
ভারতের জনপ্রিয় সঙ্গীত শিল্পী Palak Muchhal নিজের অনন্য ব্যক্তিত্বের জন্য প্রশংসায় এসেছেন বহুবার। শুধু কি তাই, এই তারকা সুরের মূর্ছনায় কাবু করে দেওয়ার পাশাপাশি মানবতার ফেরিওয়ালা হয়েও কাজ করেছেন অনেকবার।
आज मेरे मिशन को, मेरा जो मिशन है ऑफ सेविंग लिटिल हार्ट्स, उसे 25 साल पूरे हो गए हैं।
পলকের বয়স যখন মাত্র 7 বছর, কার্গিল যুদ্ধে আহত সেনাদের চিকিৎসার জন্য রাস্তায় গান গেয়ে 25,000 রুপি সংগ্রহ করেছিলেন তিনি। একই বছর উড়িষ্যার বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্তদের সহায়তায় সংগৃহীত অর্থ পৌঁছে দেন Palak. এরপর এক স্কুল ছাত্রের হার্ট সার্জারির জন্য মাত্র 8 বছর বয়সে গান গেয়ে 51,000 রুপি তুলেছিলেন এই গায়িকা। এরপর থেকেই শুরু হয় এক দীর্ঘ মানবসেবার যাত্রা।
अभी तो रोने की बात ही नहीं है, अब तो एकदम ठीक है, एकदम ठीक है, थोड़ी देर में बाहर भी आ जाए।
দুস্থ শিশুদের চিকিৎসার জন্য দিল সে দিল তাক নামে উদ্যোগ নেন Palak. স্টেজ শো করে অর্থ সংগ্রহ করতে থাকেন, যার মাধ্যমে বহু শিশুর Heart Surgery সম্পন্ন হয়। 2001 থেকে 2006 সালের মধ্যে তিনি প্রায় 1 কোটি 20 লক্ষ রুপি সংগ্রহ করেন এবং 234টি শিশুর জীবন বাঁচান। 2011 সালে তৈরি হয় Palak Muchhal হার্ট ফাউন্ডেশন। আজ পর্যন্ত সংগৃহীত অর্থ দিয়ে 3000-এর বেশি শিশুর হার্ট অপারেশন করানো হয়েছে। বলিউডে একের পর এক হিট গান উপহার দেওয়া এই গায়িকার কাছে কনসার্ট মানে শুধুই গান নয়, বরং আরও কিছু শিশুর জীবন বাঁচানোর সুযোগ। পলকের এই মহান উদ্যোগ তাকে সত্যিকারের নায়িকা করে তুলেছে। যদিও প্রচারের আলোয় তিনি খুব বেশি আসেন না, তবুও তার এই মানবসেবা ভারতের সঙ্গীত ও মানবতার ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে।